Lok Sabha নির্বাচন চলছে আর লোকসভা নির্বাচনের একেবারে শেষ পর্যায়ে এসে আমরা উপস্থিত হয়েছি। ষষ্ঠ দফার নির্বাচন ইতিমধ্যেই হয়ে গিয়েছে বলা যেতে পারে। আর এই ষষ্ঠ দফা নির্বাচনের পর বঙ্গের রাজনীতি বা বঙ্গের নির্বাচনের দিকে আমরা যদি তাকাই, আমরা একটা নতুন ট্রেন্ড দেখতে পারবো। ভোটের ট্রেন্ড নিয়ে তো বিভিন্ন সময় বিভিন্ন যারা ট্রেড অ্যানালিস্ট রয়েছেন, যারা বিভিন্ন এই সম্পর্কে আলোচনা করেন, তারা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন, কে কত ভোট পেতে পারে, কোন সিট কার দখলে যেতে পারে। কিন্তু ভোটের দিন, অর্থাৎ ভোটের দিনের যে চেনাচরিত চিত্র আমরা বঙ্গের রাজনীতিতে এত বছর ধরে দেখে এসেছি, সেই চিত্রে কোথাও যেন একটু বদল ঘটছে এমনটা মনে হয়েছিল প্রথম এক দুই দফায় যে ভোট হয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের দিকে তাকালে মোটামুটি শান্তিপূর্ণ ভোটের একটা চিত্র দেখা গিয়েছিল। কিন্তু মোটামুটি তৃতীয় চতুর্থ দফা থেকেই কিন্তু চিত্র বদলাতে শুরু করলো এবং একটা নতুন ট্রেন্ড চলে এলো, ভোটের দিনের ট্রেন্ড। কি সেই ট্রেন্ড? বিভিন্ন জায়গাতে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তাদের যারা সমর্থক রয়েছেন, তাদের যারা কর্মীরা রয়েছেন, তারা ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করলেন। কাদের বিরুদ্ধে বিক্ষোভ? বেশিরভাগ ক্ষেত্রেই তাদের প্রধান প্রতিপক্ষ এই মুহূর্তে বঙ্গের বিরোধী দল অর্থাৎ বিজেপি। বিজেপির বিধায়ক থেকে শুরু করে বিজেপির যারা প্রার্থী রয়েছেন বা বিজেপির নেতারা যারা বিভিন্ন বুথে পরিদর্শনে যাচ্ছেন বা বিভিন্ন জায়গায় পরিদর্শনে যাচ্ছেন, তাদেরকে ঘিরে ধরে বিক্ষোভ। ষষ্ঠ দফা নির্বাচনের পর সেই ছবিটা যেন আরও বেশি করে চোখে পড়ছে। আমরা যদি তমলুকের দিকে তাকাই, প্রাক্তন বিচারপতি এবং বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, তাকে ঘিরে ধরে রীতিমতো বিক্ষোভ। মহিলা থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে একাধিক, এমনকি চোর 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 এই শব্দবন্ধ তার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। অপরদিকে ঘাটালের দিকে যদি আমরা তাকাই, হিরণ, তাকে ঘিরে ধরে রীতিমতো বিক্ষোভ। এমন একটা অবস্থা হয় যে তাকে পুরো তার গাড়ি, তার কনভয় ঘিরে ফেলে একদল জনতা। এমনকি রাস্তায় খড়ের গাদা ফেলে সেখানে অগ্নিসংযোগ করে রীতিমতো গাছের গুঁড়ি ফেলে তার রাস্তা আটকে দেওয়া হয়েছে। সেখান থেকে কোনোভাবে তিনি ফেরত আসেন। অর্থাৎ বঙ্গের রাজনীতিতে এবার একটা নতুন ট্রেন্ড ভোটের দিনে দেখা যাচ্ছে, এটা কিন্তু বলাই বাহুল্য। কিন্তু এটা কি আস্তে আস্তে বঙ্গের রাজনীতিতে বা বলা যেতে পারে ভোটের দিনের যে রাজনীতি আমরা দেখতে পেয়েছি এতদিন ধরে, যে ছবিটা আমাদের কাছে খুব একটা স্বাভাবিক হয়ে গিয়েছিল, সেটাতে আরেকটু বদল আনতে চলেছে। এতকাল ধরে আমরা যদি বাম শাসনের দিকে তাকাই বা বামফ্রন্টের আমল থেকে আমরা যদি দেখি, বঙ্গের ছাপ্পা, রিগিং, বুথ জ্যাম এইসবের একটা বরাবর অভিযোগ তৎকালীন বিরোধী দল তৃণমূল কংগ্রেস করে এসেছে বা তৎকালীন কংগ্রেস যারা ছিলেন, কংগ্রেসই যারা ছিলেন তারাও করে এসেছেন। সে সময় আরও একটা শব্দবন্ধ ব্যবহার করা হতো, সায়েন্টিফিক রিগিং, অর্থাৎ বিজ্ঞানসম্মত রিগিং। অর্থাৎ এমনভাবে কাজ হবে যাতে কেউ কোনো বুঝতে না পারে। আবার অনেক জায়গায় ছাপ্পা হয়েছে, গায়ের জোরে বুথ আটকে দেওয়া হয়েছে, এই সমস্ত চিত্র সংবাদ মাধ্যমে দেখাও গিয়েছে। শুধু যে অভিযোগ তা নয়, রীতিমতো সেটা একেবারে চর্মচক্ষুতে প্রত্যক্ষ করা গিয়েছে। সংবাদ মাধ্যমের যদি পুরনো ফুটেজ ঘাটা হয় তাহলে সেই ছবি এখনও পাওয়া যাবে। এমনকি দুধে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গে বামফ্রন্টের ক্ষেত্রে দুধে নেতা ছিলেন সুভাষ চক্রবর্তী, তিনি তো রীতিমতো একদম সাংবাদিকদের সামনে খোলাখুলি বলেই দিয়েছেন পশ্চিমবঙ্গে ভোট হয় না, ভোট করাতে হয়। তো সেই ভোট করানোর এখন কি নতুন টেকনিক আবিষ্কার করে নিয়েছে তৃণমূল কংগ্রেস? কারণ সাম্প্রতিক সময় আমরা দেখেছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু একেবারে সোচ্চার হয়ে বলেছেন, ক্ষিপ্ত হয়ে বলেছেন যে এই সব আইপ্যাকের বুদ্ধি, ভোটে হারবে জেনে তারা এইসব নোংরামি করছে। কিন্তু সে নোংরামি করুক আর যাই করুক, প্রশ্ন যেটা উঠছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে তাহলে কি এটাই ট্রেন্ড? মানে এটাতে কি স্ট্র্যাটেজি, মানে কি কারণে এটা করা হচ্ছে? কোনো কি মনস্তাত্ত্বিক খেলা বা মাইন্ড গেমের একটা অন্যরকম প্রচেষ্টা? কারণ এতদিন ধরে বিভিন্ন সময় ছাপ্পার কথা শোনা গিয়েছে, অনেকে এমন ক্ষেত্রে রয়েছে যে যারা অলরেডি মারা গিয়েছেন তাদের আত্মা এসে ভোট দিয়ে গেছে এমনও দেখা গিয়েছে। সেক্ষেত্রে আমরা 2021-এর ক্ষেত্রে তাকিয়ে দেখেছি বা বিভিন্ন সময় গিয়ে বিভিন্ন পঞ্চায়েত নির্বাচনেও দেখেছি যে বিভিন্ন ক্ষেত্রে এরকম ভুরি ভুরি অভিযোগ উঠেছে। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে মহিলা হয়ে তিনি পুরুষের ভোট দিচ্ছেন বা পুরুষ গিয়ে মহিলার ভোট দিচ্ছে, এমন চিত্রও খুব একটা মানে বিরল নয় পশ্চিমবঙ্গের ভোটের দিনের যদি আমরা ছবি দেখি সেদিকে তাকালে। কিন্তু সেখানে দাঁড়িয়ে এই যে প্রার্থীকে, বিশেষ করে বিরোধী যারা রয়েছেন, শাসক দলের বিরোধী যারা রয়েছেন, তাদের প্রার্থীকে ঘিরে ধরে এই বিক্ষোভ, এটা কি কোনো নয়া স্ট্র্যাটেজি? মানে কোথাও না কোথাও গিয়ে কি এটা একটা সংগঠনের জোর বা গ্রাসরুট লেভেলে বলা যেতে পারে যে তৃণমূলীয় স্তরে, মানে তৃণমূল শুধু নয়, যে কোনো দলের একেবারে গ্রাসরুট লেভেল যেটাকে বলা যায়, তৃণমূল স্তর বলা যায়, সেখানে যে সংগঠনের আধিপত্য, সেই আধিপত্য দেখিয়ে ভোটের দিন শুধু প্রার্থী নয়, রীতিমতো বিরোধী দলের যারা ভোটার তাদের মনটাকেও পরিবর্তন করার একটা প্রচেষ্টা কি, মানে নতুন একটা সাইকোলজিক্যাল গেম, সাইকোলজিক্যাল মাইন্ডসেট তৈরি করার একটা চেষ্টা করা হচ্ছে, এটাও কিন্তু একটা নতুন প্রশ্নের জন্ম দিয়ে দিয়েছে। অপরদিকে বারংবার এই ধরনের বিক্ষোভের ঘটনা, তা নিয়ে রীতিমতো চিন্তিত নির্বাচন কমিশন। বিশেষ করে 2024-এর লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে এই যে নতুন একটা উপদ্রব দেখা যাচ্ছে, যেটা নিয়ে মোটেও শুরুর দিক দিয়ে প্রস্তুত ছিল না নির্বাচন কমিশন। ছাপ্পা, rigging, booth jam, false voting, এইসব নিয়ে একাধিক অভিযোগ তারা বারংবার পেয়েছে এবং সেই সংক্রান্ত বিষয়ে তারা রীতিমতো প্রথম থেকে বারংবার এই নিয়ে কথা বলেছেন, বারংবার এই নিয়ে সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করেছেন। কিন্তু প্রার্থীকে ঘিরে ধরে বিক্ষোভ, এই নিয়ে বোধহয় কোনো হোমওয়ার্কই ছিল না নির্বাচন কমিশনের কাছে, কারণ একেবারে তো সিলেবাস নতুন, 2024-এ একেবারে নতুন সিলেবাসে খেলা হচ্ছে। এবার সেই খেলা কি করে আগামী দিনে সামলাবেন নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ভোটের রাজনীতির ক্ষেত্রে, সেটা কিন্তু একটা সত্যিই দেখার বিষয়। অপরদিকে এবছরও অর্থাৎ 2024-এ দাঁড়িয়েও কিন্তু সেই চিরাচরিত যে ভোটের দিনকার দৃশ্য, সেই দৃশ্যের খুব একটা পরিবর্তন হলো না। আপাতত ষষ্ঠ দফা অবধি যা দেখা গেল তাতে খুব একটা পরিবর্তন তাতে হয়নি। প্রথম দু দফা তিন দফা শান্তিপূর্ণ মোটের উপরে ছিল, এমনকি মুর্শিদাবাদের মতো জায়গাতেও অবাধ শান্তিপূর্ণ ভোট মোটের উপরে হয়েছে এমনটাও বলা গেছে। কিন্তু তারপরেই চিত্র যেন কিরকম ভোজবাজির মতো বদল হয়ে গেল। যদি আমরা বাঁকুড়ার দিকে তাকাই, আজকে ষষ্ঠ দফা নির্বাচনে সেখানেও কিছু এরকম ঘটনা ঘটেছে। বিষ্ণুপুর বলুন, সব থেকে বেশি এই ধরনের অভিযোগ আসছে মেদিনীপুর থেকে। অপর দিক দিয়ে যদি পঞ্চম দফার দিকে তাকানো হয়, ব্যারাকপুর থেকে সব থেকে এই ধরনের বেশি বিক্ষোভ বা এই ধরনের বেশি অভিযোগ এসেছে। তো সব মিলিয়ে এই যে নতুন উদ্ভূত পরিস্থিতি, এই যে বিক্ষোভ প্রার্থীকে ঘিরে ধরে দেখানো, সেটাই কি আগামী দিনে বঙ্গ রাজনীতির একেবারে ট্রেডমার্ক চিত্র হতে চলেছে? অর্থাৎ যেটা বলা হতো যে বাম শাসন থেকে তৃণমূল শাসন, ছবিটা পাল্টায়নি, শুধু জার্সির রং পাল্টেছে, পতাকার রং পাল্টেছে, দলের নাম পাল্টে গিয়েছে, কিন্তু আসল স্ট্র্যাটেজিটা কোনোভাবে পাল্টায়নি। এবার কি তাতে নয়া একটা গেম প্ল্যান যোগ হয়ে গেল? সেদিকে আমাদের নজর থাকবে। যেরকম নির্বাচন কমিশন এই গোটা বিষয় থেকে কিভাবে সামলায় অদূর ভবিষ্যতে, সেদিকেও আমাদের নজর থাকবে। এবং ভোট বাক্সের উপরে এই বিক্ষোভ বা এই স্ট্র্যাটেজিরই বা কী প্রভাব পড়বে সেদিকেও আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।